প্রচুর মাছ আসছে এই মৈনটঘাট মাছের আড়তে, ভরপুর। দেখেন খুবই জমজমাট। এভাবেই প্রতিদিন কিন্তু মাছ এই মৈনট ঘাটে নিয়ে আসে আর কিন্তু বিক্রি করে।
ঢাকা দোহারের বিখ্যাত এই মাছের আড়তে প্রতিদিনই হওয়ার হামেশে বেচা বিক্রি হয় পদ্মা নদীর তাজা তাজা মাছ। ভোরবেলা থেকেই শুরু হয় মাছ আনা নেওয়ার একটি প্রতিযোগিতা।
একদম শেষ বাজারে মাছগুলো আসছে দর্শক, দেখবো এখন দাম কেমন ওঠে।
এই ঘাটে মূলত পদ্মা নদীর বড় বড় মাছগুলো পাওয়া যায়, বিশেষ করে পদ্মার আয়ের মাছ, বাগায়ের মাছ, পাঙ্গাস মাছ, রুই, কাতলা, বোয়াল, সকল ধরনের বড় বড় মাছ এই ঘাটে কিন্তু পাওয়া যায়। তবে বর্তমানে আসলে বড় মাছের পাশাপাশি আপনারা পদ্মার বায়েম মাছ, মিনি মাছ, শোল, গজার, আরও হরেক রকমের পদ্মার পাঁচমিশালি মাছ আপনারা পেয়ে যাবেন। ভোরবেলা থেকে এই মাছ আনা নেওয়া শুরু হয়, 7টা 7:30 পর্যন্ত মাছ বেচা বিক্রি চলে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই মৈনট ঘাটের পাঁচমিশালি মাছ সহকারে বড় ছোট সকল প্রকার মাছের দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। রোজ শনিবার 15ই নভেম্বর 2025। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে সরাসরি মাছের নিলামে নিয়ে যাব, যেখানে থেকে আপনারা পদ্মার তাজা তাজা মাছ কিনতে পারবেন। তো চলুন দেখে নেন আপনার পছন্দের মাছগুলো আপনি কত টাকা হলে কিনতে পারবেন এই মৈনটঘাট মাছের আড়ত থেকে।
দর্শক, এই মৈনট ঘাটে কিন্তু আমি ঢুকতেছি। এখন সময় 6:45 বাজে। তো এখন দেখবো ঘাটে মাছ তো এইমাত্র নিয়ে আসলো, মাছের দরদাম কেমন আপনাদেরকে জানাবো। মাশাআল্লাহ, ভরপুর, খুবই জমজমাট হয়ে গেছে। দেখেন এই মৈনটঘাট হাজার হাজার লোক দিয়ে ভরা, কাস্টমার, প্রচুর মাছ আসছে আজকে। চলেন আপনাদেরকে একে একে দেখাই। দর্শক দেখেন, এই আজকে কিন্তু বেশ বড় বড় সাইজের চিতল মাছ, পাঙ্গাস মাছ, এই যে দেখছেন একটা ডাইং মাছ, কাজলি মাছ, আর রুই মাছ, কাতল মাছ, আয়ের মাছ, ইলিশ মাছ, সব ধরনের মাছ কিন্তু আজকে ভরপুর আসছে এই মৎস্য আড়তে। আমি এখন আছি মৈনটঘাট মাছের আড়তে। এই দেখেন বড় বড় একটি বাঘাইর মাছ, বিরল প্রজাতির, এই মাছটা সচরাচর পাওয়া যায় না। তো এই হচ্ছে মৈনটঘাট মাছের আড়ত। আজকে মাছের দরদাম কেমন যে গিয়েছে আমি আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
এই মৈনট ঘাটে প্রতিদিন আসলে আপনারা মাছ কিনতে পারবেন, পদ্মা নদীর হরেক রকমের মাছ। চলেন আপনাদেরকে দেখাই আজকের বাজারে এই মাছগুলোর দরদাম কেমন। দর্শক এই যে দেখেন মাছগুলো নিয়ে আসছে, মিনি মাছ, মিনি মাছ, বাইম মাছ, হরেক রকমের মাছ, এই যে বোয়াল মাছ, এগুলো এই যে এখন নিলামে বিক্রি হচ্ছে। চলেন আমরা নিলামে যাই, আপনাদেরকে দেখাই। দেখেন বোয়াল মাছ বিক্রি হচ্ছে
আর 1500 টাকা কত হয়েছেন? 1500 টাকা, 1500, 1500 টাকা 50, 1600 টাকা, 1700 50, 1800 50, 1900 টাকা, 15 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 2150, 2150, 2150, 2150, 2200, 2200, 2200, 2200, 2200, বেশি কোন ভাই দেন কি 50, 150, 23, 150, 23, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150, ভাই পিছনে আইন, 150 টাকা গেলাম ভাই।
2150 টাকা, 2 কেজির মতো হবে বোয়ালটা। 2300 টাকা বিক্রি হলো। এখন
জায়গা সব মাছ ভালো, মাছ নাই।
ফলি মাছ বা চিতল মাছ বিক্রি হবে
বাঘা 1200, বাঘা 1200 টাকা দুয়েলেন ভালো করে। বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1000 টাকা, বাঘা 1000, বাঘা 1000 টাকা বল, বাঘা 1000 টাকা বল, বাঘা 1000, 1050, 1050, 1050, 1100, 1150, কিছু হবে না জান। বাঘা 150, 1150, লোকের মধ্যে রাখছিল তো লিখে দেওয়া যান। আপনি দুন ভালো করে তোর কিছু হবে না।
1250 টাকা,
1250 1250, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1350, 1350, 1400 গ্রাম, 1400, 1350, 1350, 1400 গ্রাম, 1350। দেন ভাই, টানেন টানেন টানেন।
1350 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক আপনাদেরকে এই সাইডে আরো অনেক রকমের মাছ আছে, আপনাদেরকে এখন দেখাবো। এই যে এখানে হিউজ পরিমাণে মাছ, মিনি মাছগুলো উঠছে নিলামে। এই যে দর্শক সেই লেভেলের মিনি মাছ, অসাধারণ।
ওই 800 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, আমি 1000 টাকা, 1000, 1000 টাকা, 200 1000 টাকা, 1000 দেখাম বেচা পারি কি না পারি। 1000 টাকা দনক বেরোইছে, দনক পাইলে এত হস্তানি। 800 টাকা, 800, 800 টাকা 50, 850, 50 টাকা, 250 টাকা, 900, 9 টাকা, 900, 9 টাকা, 950, 9 টাকা, 950, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 20, 50, 1050, 50 টাকা, 1000 1100 টাকা, 1100, 11 টাকা, 1100 দেখছো হেগু খাইছি। এই 1100 5 6 7 8 9 দূর 1100 টাকা,
ভাই এলে খাইবে তো লাখিবা।
1000, 1100, 1200, 12 টাকা, 1200, ধর কাটা হয়েছে 12 টাকা, 1200, বড় 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 20, 2 টাকা, 12 20, 20 টাকা, 12 20, 20 টাকা, 50, 12 50,
1100 টাকা বিক্রি হয়ে গেল আগের জায়গা।
এ রনে গেল, রনে গেল, রনে গেল, রনে গেল, রনে গেল, রনে গেল, ও রনে গেল, রনে গেল, রনে গেল, ভেজা গেল, রনে গেল, ভেজা গেল।
20 টাকা, 20 টাকা, 13 20।
বিশাল এক জায়গা দেশীয় মাছ, শোল, টাকে, গজা সব মিল মিক্স আছে।
বাঘা বাঘা 1200, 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 কত কত?
1200 টাকা দাম চাচ্ছে। 1200 টাকা।
বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200,
এক ঝাঁকা মাছ 1200 টাকা।
বাঘা 1200, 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 কত? বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 টান।
1200 টাকা পেয়ে গেল সেই মাছগুলো, এক ঝাঁকা মাছ।
বাঘা 2000, বেশি কম, বেশি কম। বাঘা 2050, বাঘা 2050, বাঘা 2050, বাঘা 2050, বাঘা 2050, 2100 ডবল, 2150, 2150, 2100, 2200, 2200 টাকা, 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 তিনজন, 2200 টাকা, 2200 টাকা, 2200, তিনজন, 2200 টাকা, তিনজন, 2200 টাকা, 2200, 2250, 2250, 2250, 2250, 2250, 2250, 2250, 2300 গ্রাম, 2300, 150 টাকা, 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 150, পিছনে
2300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক এক জায়গা। আরো কয়েক জায়গা আছে।
1100, 1100, 1100, 1800, 1800 টাকা, রাখে রাখি না এখন। 1800 মাছ, বড় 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 মাছ, বেক করে বড় বড়, 1800, বেক করে বড় বড় মাছ, 1800, 1800 আছে তাই কোন, 1800, 1800 টাকা, 1800, 1800 গ্রাম, 1800, 1800 গ্রাম আছে, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 50, 1850 ডবল, 1850 ডবল, 1850 ডবল, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা নিছেন, 1900 টাকা, 1950 লেভেল কেন 2000, 2000, 2000, 2000, 2000 গ্রাম দেন টাকা দেন।
এই লেভেলের চিংড়ি আসছে কতগুলো, চিংড়িগুলো একদম তাজা বিক্রি হবে।
আগে এটা 1900 টাকা লন, টাকা দেন। আগে দেখুন এটা মাছ বড় বড় আছে কোন, আগে 1600, আগে 1600, আগে 1650, 1700, আগে 1750, 1800 টাকা বল, 1800 টাকা বল রাখবেন মাছ রাখা রাখি না এখন। 1850, 1815 টাকা, 1850, 1815 টাকা, 1850, 1850, 1850, 1850, 1850, 1900, 1900 টাকা, 15 টাকা, লেভেল লেভেল কিছু নাই টাকা 1900 টাকা লন।
1900 টাকা বিক্রি হয়ে গেল।
পাকা 700, পাকা 700 টাকা টান দেন, তাহলে 700 টাকা গেল, পাকা 700 টাকা।
700 টাকা দাম আছে।
কাকা ব্যাগ করে টাকা নিছেন কাকা? ওই যে ওটুকু আমি রাখছি, ওটুকু রাখছি আমি, এই যে এই যে টুকু রাখছি। আর পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 গ্রাম, পাকা 700 টাকা, পাকা 700 নিছেন, 700, 700, 700 টাকা, টাকা দেন ভাই, 700 টাকা দেন।
2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200। মানুষ পানির দাম আজকে, আজকে পানির দাম, মাছ পানির দাম আজকে কম ভাই, মাছের দাম কম।
আজকে মাছের দাম কেমন গেল ভাই?
এই যে সারচা মাছটির দাম করো মাত্র 1500।
এই যেগুলো 1500 টাকা দাম করে।
হ্যাঁ মাত্র 1500 কয়। 2200 টাকা, 2200 টাকা,
একদম শেষ বাজারে মাছগুলো আসছে দর্শক, দেখবো এখন দাম কেমন ওঠে এই মাছের।
আর 12 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1250, 1250 এমনি রাখেন, 1250, 1250, 1250, 1250 ডবল, 1250, 1250, 1250, আর 1250, আর 1250, আর 1250 জানো,
1200 টাকা দাম উঠছে দর্শক, ফ্রেশ মাছ 1250 টাকা।
আর 1250 আগে তো, আগে তো, আর 500 টাকা, 500, আর 500 টাকা, 500, কত হইছ?
এই যে পুঁটিগুলা দেখি, পুঁটিগুলা কত নিব? ফ্রেশ পুঁটি মাছ
550, 550, কত কত কত? আর 200 টাকা, আর 50, আর 250, 250, আর 250, আর 250, আর 250, 250, 250, আর 250, 250, 300 টাকা, আর 250, আর 250, আর 250, 300 টাকা, আর 250, আর 250, 300।
দে 250 দে।
250 টাকা বিক্রি হয়ে গেল।
পাকা 700, পাকা 700 টাকা টান দেন, তাহলে 700 টাকা গেল।
700 টাকা দাম আছে।
পাকা 700 টাকা। কাকা ব্যাগ করে টাকা নিছেন কাকা? ওই যে ওটুকু আমি রাখছি, ওটুকু রাখছি আমি, এই যে টুকু রাখছি। আর পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 গ্রাম, পাকা 700 টাকা, পাকা 700 নিছেন? 700, 700, 700 টাকা, টাকা দেন ভাই, 700 টাকা দেন।